আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে ইন্টারভিউ ছাড়া পুশিং এর মাধ্যমে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন উচ্চ বেতনে ভালো কোম্পানিতে, তাদের জন্য আজকে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা আজকে এই ভিডিওতে জানতে পারবেন সৌদি আরবের AL-SAED INTERNATIONAL কোম্পানির কি ক্যাটাগরিতে কর্মী নেবে, কেমন স্যালারি, ডিউটি কত ঘন্টা এবং বয়সসীমা কত, কোম্পানির সুযোগ সুবিধা কেমন, কিভাবে যেতে পারবেন, বিস্তারিত ভিডিওতে থাকবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ লিটন খন্দকার বলছি Raj Overseas Limited থেকে। আমাদের অফিসে অনেক উকালা নেমেছে সাদ ইন্টারন্যাশনাল কোম্পানির। আপনারা যারা মেডিকেল শেষের দিকে পুলিশ ক্লিয়ারেন্স আছে, মেডিকেল আছে, কিন্তু ভালো ভিসা পাইতেছেন না, ব্যর্থতা হয়ে গেছেন, অথচ আপনারা অনেক কোম্পানিতে ডেলিগেট ফেস করছেন কিন্তু ডেলিগেটে আপনারা রিজেক্ট হয়েছেন অনেকেই। তো আপনাদের জন্য এই কোম্পানিটা খুবই একটা ভালো একটা সুবর্ণ সুযোগ দিচ্ছে। যেহেতু উকালা রেডি রয়েছে, ইন্টারভিউ ছাড়া আপনাদের ভিসা হবে। তো আপনারা যদি আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করেন তাহলে সাদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে আপনারা যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, কি ক্যাটাগরিতে কর্মী নেবে আপনারা জেনে নেন। ক্লিনারে এক নম্বর ক্যাটাগরি ক্লিনারে সাতশো পঞ্চাশ রিয়াল স্যালারি হবে সৌদি রিয়াল এবং খানা বাবদ দিবে দুইশো রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা, বেসিক ডিউটি হবে আট ঘন্টা, বয়স সীমা হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত। দুই নম্বর ক্যাটাগরি লেবার লোডিং এবং আনলোডিং, স্যালারি হবে সাতশো পঞ্চাশ রিয়াল আর খানা বাবদ কোম্পানি দিবে দুইশো রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, বয়স হতে হবে একুশ থেকে সাঁইত্রিশ বছর পর্যন্ত। তিন নম্বর ক্যাটাগরি হলো কনস্ট্রাকশন লেবার, স্যালারি হবে এক হাজার সৌদি রিয়াল আর খানা বাবদ কোম্পানি দিবে দুইশো সৌদি রিয়াল, মোট বারোশো সৌদি রিয়াল। ডিউটি হবে আট ঘন্টা প্লাস ওভারটাইম থাকবে অবশ্য অবশ্যই তিন থেকে দুই ঘন্টা প্রতিদিন কমপক্ষে থাকবে। শুক্রবারে বন্ধ থাকবে, বন্ধ দিন ডিউটি হলে ওভারটাইম বারো ঘন্টা পাবেন। একুশ থেকে পঁয়ত্রিশ সাতত্রিশ বছর পর্যন্ত বয়স সীমা আছে, এর ভিতরে আপনারা যে কোনো ব্যক্তি যেতে পারবেন। বয়সের দিকে খুব ভালো রয়েছে এবং স্যালারিটাও খুব ভালো, কোম্পানির কোম্পানির সুযোগ সুবিধা ভালো। ডিউটি হবে আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন ডিউটি হবে, ওভারটাইম অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী হবে। দুই বছর পর পর আসা যাওয়া টিকিট খরচ কোম্পানি বহন করবে। প্রিয় বন্ধুরা, যারা যাবেন সৌদি আরবের সাদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে, অথচ আমাদের অফিসের ঠিকানা রয়েছে, আমাদের অফিসের ঠিকানা অনুযায়ী সরাসরি আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান, এক নম্বর গেট, সাতাশ নম্বর ও তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, Q number Raj Overseas, Q five Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসার চেষ্টা করবেন যারা আমাদের লোকেশনে আসবেন। অথচ যদি কোনো বিষয়ে বিস্তারিত জানতে চান, আমার যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদের ব্যবস্থা হবে। যাদের ready passport, police clearance, medical fit রয়েছে, আপনারা শীঘ্রই বইগুলো নিয়ে আসবেন। আমরা এক সপ্তাহের ভিতরে আপনাদেরকে বই মুফা এবং ফিঙ্গার করে ভিসা দিতে পারবো, উকালা রেডি রয়েছে। তো সরাসরি ভিসা হবে সাদ ইন্টারন্যাশনাল কোম্পানিতে। তো যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন শীঘ্রই যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।